শুভ সকাল বন্ধুরা। সকাল সকাল উঠেই জানলাগুলোকে খুলে দিলাম পর্দা সরিয়ে। দেখো কি সুন্দর রোদ আসছে। যদিও এখন বেশি রোদ ওঠেনি, দুদিন ধরে একটু মেঘলা মেঘলাও আছে, তবুও পাখি ডাকছে, শুনতে পাচ্ছ তোমরা? আর এই দেখো জানলার ভেতর দিয়ে আমাদের এখানে গাছটা দেখা যায়। এটা আমাদেরই কাঁঠাল গাছ কিন্তু, দেখতে পাচ্ছ? কাঁঠালও ধরেছে, কালকে কাঁঠালগুলোকে পাড়তেই হবে। দেখবে এই চৈত সংক্রান্তির দিনকে আমরা এই কাঁঠালই খাই, গাছের কাঁঠালই খাই, তাই কালকে পারবো। তাই জানলা দিয়ে খুললে এটা দেখা যায়, খুব ভালো লাগে দেখতে। এখন চলে যাব সকাল সকাল রান্নাঘরে। এই চলে এসেছি রান্নাঘরে। দেখো মাছ টাছ আমার সব আনাই হয়ে গেছে। এই ডাঁটা কাটলাম, এই ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব। তাই মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এই ডাঁটার যে শাকগুলো আছে না, ডাঁটা শাকগুলোকে সেগুলোকেও কুচিয়েছি, কুচি কুচি করে কুচিয়েছি। কুচিয়ে ডাঁটার শাকও আজকে করব। কারণ হচ্ছে টাটকা টাটকা ডাঁটাটা পাওয়া গেছে, শাকগুলো খুব টাটকা। এই যে ডাঁটা শাকটাকে কুচিয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, তাহলে কি হয়, নোংরাগুলো সব জলের নিচে চলে যায়, আর শাকটা ধোয়াও ভালো হয়, সেই জন্য জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর বাদবাকি ডাঁটাগুলোকে পাতা ছাড়িয়ে এই শাক করছি, আর বাদবাকি ডাঁটাগুলো রেখে দেবো। আর এদিকে মাছ ভাজা আমার শুরু হয়ে গেছে। কারণ কি আজকে তাড়াতাড়ি রান্না করে নেবো, একটু যেতে হবে মার্কেটে, না তো দেরি হয়ে যায়। এখানে আমার শাক ভাজাটাও হয়ে গেল, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, এদিকে মাছের ঝোলও আমার হয়ে গেছে। তাড়াতাড়ি করছি রান্নাগুলো। আর কি কি রান্না করেছি তোমাদের দেখাচ্ছি, যে সজনে ডাঁটা দিয়ে, পোস্ত দিয়ে আর চিচিঙ্গা ভাজা, এই রান্নাগুলোও আমার হয়ে গেছে। কারণ যাব এখন একটু মার্কেটে, তাড়াতাড়ি যদি রান্নাগুলো না করি আর যেতে পারি না মার্কেটে। সামনেই তো চলে আসছে পয়লা বৈশাখ, তাই ঠাকুরের জন্য দুটো তিনটে জামা কাপড় কিনবো, আর নিজেরও ছেলেরও টুকিটাকি একটু জিনিস কিনবো আর কি।
এখন এই দুপুরে 1টার মতন বাজে, রান্নাবান্না শেষ করে যাচ্ছি আজকে একটু মার্কেটে। এখন মার্কেটে না গেলে হবে না, কারণ হচ্ছে কাল বাদে পরশু হচ্ছে আমাদের নীল ষষ্ঠী পুজো, সেজন্য কিছু কেনাকাটা করব ঠাকুরের, তাই জন্য যাচ্ছি একটু মার্কেটে।
এই
চলো তোমরাও সাথে চলো, দেখতে পারবে। চলো যাই। আজকে এই সাদা ড্রেসটা পরলাম, কারণ গরমকাল তো, তার জন্য সাদা এই চুড়িদারটা নামিয়ে পরলাম। গরম পড়লে সব ড্রেস পরতে ভালো লাগে, কাপড়টাও খুব নরম, আর বাইরে রোদও উঠেছে একটু ভালো। ঠিক আছে চলো সবাই যাই, দেখতে পারবে আমি কি কি কিনি মার্কেটে। অটো করে যেতে হবে, একটু দূরে আছে।
এই দেখো বেরিয়ে পড়েছি রাস্তায়, একটু হেঁটে যেতে হয়, তারপরে হেঁটে গিয়ে অটো ধরি। এই পাড়াতেই দেখাবো, সেদিনকে আমার ব্লগের মধ্যে যারা এই মন্দিরটা দেখেছো তারা চিনতে পারবে। এই যে সামনে আমার এই মন্দিরে সন্ধ্যা আরতিতে আমি দেখিয়েছিলাম। তারপরে কিছুটা হেঁটে যেতে হবে, হেঁটে যাচ্ছি। এখানে সামনেই আমার আরেকটা মন্দির আছে, সেটা হচ্ছে চড়ক মন্দির। এই যে চড়ক মন্দিরটা, এখানে কি হয়, চড়ক পুজো হয়, চড়কের ঝাঁপ হয়, চড়কের মেলা বসে আমাদের এখানে। সেটা তোমাদের আজকে বললাম, দেখানো হয়নি। তাই মন্দিরটা পরিষ্কার করা হচ্ছে সব চারিদিকটায়। এখন উঠে পড়লাম অটোতে, অটো করে যেতে হবে তো, একটু দূরেই আছে, তাই উঠে পড়লাম অটোতে। এই তো কিছুটা গিয়েই নেমে পড়বো। এই চলে এসেছি মার্কেটে। দেখেছো কত রকম জিনিসপত্র, আমাদের এই মার্কেটটা সবসময় খোলা থাকে, একটু দূরে কিন্তু সবসময় থয়ে। দেখো ঠাকুরের জিনিসপত্রগুলো কি সুন্দর সুন্দর ঠাকুরের জিনিসপত্র। দেখি এখান থেকে দুটো ঠাকুরের চার পাঁচটা কিছু কিনে নেব। যা সুন্দর সুন্দর না, মনে হয় সবই পছন্দ হয়। আর এটা হচ্ছে সেলাইয়ের জিনিসপত্র পাওয়া যায় সেই দোকানটা। তা আমি সেলাইয়ের জন্য কিছু জিনিসপত্র কিনে নেব। আর এখানে এসেছি গেঞ্জি কিনতে। এটা হচ্ছে জামা কাপড়ের দোকানটা, এখানে ভালো ভালো সুন্দর সুন্দর গেঞ্জি পাওয়া যায়।
কি দেরি হয়ে গেল, বাপরে বাপ, আস্তে আস্তে।
এই চলে আসছি এখন বাড়িতে। এই করতে করতে কত দেরি হয়ে গেছে, বাপরে বাপ। এই অটো করে এখন নামবো বাড়ির কাছে। এখন বিকাল মানে হয়ে গেছে, সন্ধ্যা প্রায় কাছাকাছি। চলে আসলাম ছাদে, কারণ হচ্ছে একটা মাদুর দুদিন ধরে রেখেছিলাম ধোবো ধোবো করে, আর ধোয়াই হয় না, কারণ মাদুরটা একটু নোংরা হয়েছিল তো সেই জন্য। তাই আজকে চলে আসলাম ছাদে, ওয়েদারটা একটু ভালো আছে। সকালবেলা তো ধুতেই পারি না, রোদ ওঠে বলে বেশিক্ষণ ছাদে থাকা যায় না। এই সকালবেলা এসে খালি গাছগুলোতে জল দিয়েই চলে যায়। একটু ক্যামেরাটা নিয়ে যে দেখাবো তাও দেখাতে পারি না, এত রোদ উঠে যায় এখন। তার জন্য একটু সার্ফ দিয়ে ডলে ডলে মাদুরটাকে ধুয়ে নেব। এই যে মাদুরগুলোকে এখন ধুয়ে নিচ্ছি। এটা হচ্ছে তোমার কাঠির মাদুর। কাঠির মাদুর জল দিয়ে ধুলে কিছু নষ্ট হয় না, জানো তো। জল দিয়ে ধুলে বরঞ্চ আরও ভালো থাকে, আর একটু মোটা হয়, আর এগুলো ভরাট হয়ে যায়। যেগুলো ফাঁকা ফাঁকা থাকে মাদুরের কাঠিগুলো, সেগুলো বরঞ্চ আরও ভরাট হয়ে যায়। আমি আগে জানতাম না, তখন একজন উনিই বললেন যে এটাকে ধোবে কিচ্ছু হবে না, দেখবে তোমার মাদুর আরও ভারী হবে, সুন্দর হবে। তাই আমি এখন ওই মাদুরটা একটু নোংরা হয়েছিল, তাই জন্য ভাবলাম ধুয়ে নিই, তার জন্য এখন ধুয়ে নিচ্ছি। সারাদিনে আর টাইম পাইনি দুদিন ধরে বিকালবেলায়। তাই এই এসে একটু খেয়ে দিয়েই, মার্কেট থেকে এসেই খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, তারপরে এখন এই ছাদে চলে এসেছি, মাদুরটাকে ধুয়ে নেব। তা দেখো মাদুরটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম, সার্ফ টার্ফ দিয়ে ধুয়ে নিলাম।
কেননা এখন গরম পড়েছে তো, মাদুরে বসলে একটু ভালো হয়, মাদুর একটু ঠান্ডা টাইপের, তাই না? কম মানে শতরঞ্চিগুলো পাতলে পরে একটু গরম লাগে, কিন্তু মাদুর পাতলে তো গরম লাগে না। তাই মাদুরটাকে ভালো করে ধুয়ে নিলাম, ইউজ করা যাবে। এখন নিচে পেতে দেবো, নিচে বসতে পারবো। তারপরে এই বসে আমার সেলাইয়ের কাজকর্মগুলো অনেক আছে, সেগুলো করতে হয়, সেই জন্যই ধুয়ে নিলাম। এবার ধুয়ে এবার ছাদেই মেলে রাখবো, কেননা তাহলে শুকিয়ে যাবে। আজকে আর ঘরের ভেতরে নেবো না, আজকে ছাদে থাকবে, জল ঝরে তা শুকিয়ে যাবে, সেই জন্য দেখো ছাদেই মেলে দেবো। তা ছাদে মেলে দেওয়ার পরে এবার গাছগুলোকে একটু জল দিয়ে দেবো, কারণ সকালে জল দিয়ে যাই, তারপরে তো খুব রোদ উঠে পড়ে, সেই জন্য আর জল দেওয়া হয় না, সেই জন্য আরেক বালতি করে জল দিয়ে যাব। তাই গাছগুলোতে একটু জল দিয়ে নিচ্ছি। জল দিয়ে নিচে চলে গিয়ে সন্ধ্যাবাতি দেবো। সন্ধ্যাবাতি দেওয়ার পর আজকে তোমাদের দেখাবো কি কি মার্কেট থেকে আনলাম। তখন এত দেরি হয়ে গেছিলো, এত দেরি হয়ে গেছিলো, এসেই মানে স্নান টান করেছি, আর ধুলোবালি লেগে যায় তো, স্নান টান করে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছি, সেই জন্য আর দেখানো হয়নি।
দেখো দুপুরবেলায় এই তো গেলাম মার্কেটে, তাই কি কি marketing করেছি।
চলো এখন নিচে গিয়ে সন্ধ্যা দিয়ে তোমাদের জামা কাপড়গুলো দেখাই।
এখন সন্ধ্যা হয়ে গেছে, হ্যাঁ 6:30টার মতন বাজে, তাই দেখাচ্ছে। এই দেখো ছুটকুটা বসে পড়েছে, কটকটিটা বসে পড়েছে কি এনেছে জানার জন্য কটকটি। এই দেখো আমার ঝোলা থেকে বের হচ্ছে কি কি এনেছি। প্রথমে এনেছি দেখো কি দুটো দড়ি, তারপর এনেছি একটা গেঞ্জি।
দড়ি, গেঞ্জি,
গেঞ্জিটা দেখো খোলো, এই দেখো গেঞ্জি, গেঞ্জির কালারটা কত সুন্দর হয়েছে না? এইটা কি এনেছি?
কি
এটা পেন, এটা দাদার পেন।
পেন,
আর এইটা কি এনেছি? আমার খাতা।
খাতা। এখানে কি
আর এটা হচ্ছে আমার স্কেল, এই যে স্কেল, এটা আমার এমনি এটা সুন্দর মেজারমেন্টের স্কেল, আমার সব আছে।
এমনি কেন? লাইট নাই, লাইট নাই।
এটা আমার কাজে লাগার জন্য স্কেলটা কিনেছি, বুঝেছো? আর এখানে আছে আমার ঠাকুরের জামা কাপড়,
ভালো হয়েছে। দেখি, দেখাও।
দেখাবো দাঁড়াও, তার আগে তোমার জিনিসটা একটু দেখে নিই। আর কিছু নেই, এখানে আছে ছাতা, আর কিছু নেই। এবার তোমার জিনিস,
কি বল বল বল,
এটা কি? এটা কার জন্য?
কিন্তু বলটা হারিয়ে গেছে, তুমি খুঁজে পাওনি।
না, ওই বলটা খুঁজে পাইনি আমি, এখন তোমাকে তার জন্য এই বলটা নিয়ে এসেছি।
তাই জন্য।
হ্যাঁ,
কিন্তু ওই বলটা আমি
সুন্দর হয়েছে কিনা বলো বন্ধুদের। ওটা হচ্ছে বন্ধু, বন্ধুদের বলো সুন্দর হয়েছে কিনা।
সুন্দর হয়েছে।
হ্যাঁ বলো সুন্দর হয়েছে, আমার ভালো লেগেছে। বলো তোমার ভালো লেগেছে তো? সেটা বলতে হয় বন্ধুদেরকে, বুঝেছো? এবার আমি ঠাকুরের নতুন বছর আসছে, পয়লা বৈশাখ আসছে না, তাই এবার ঠাকুরের জিনিস বের করছে।
এটা আমি ঘরে নিয়ে চলে যাবো।
এই দেখ ঠাকুরের নতুন নতুন জামা, পয়লা বৈশাখ আসছে না, তার জন্য ঠাকুরের দেখো দুটো ঘাগরা কিনেছি। এই যে লক্ষ্মী ঠাকুরের ঘাগরা সুন্দর হয়েছে না, একটা ইয়েলো কালার, একটা রেড কালার, অরেঞ্জ কালার।
আরেকটা
আর একটা কিনেছি ঠাকুরের বসার কাপড়, কত সুন্দর সুন্দর ডিজাইন, কি সুন্দর না, জারদোষী
অনেক সুন্দর,
অনেক সুন্দর না, খুব সুন্দর। এটা দেখো খুব সুন্দর হয়েছে না, বলে
বডিটা ভালো হয়েছে অনেক।
জারদোষী কাপড়। একটা সাদার মধ্যে সুন্দর কালার, নানা রকমের জড়ি দিয়ে, আর এটা লালের মধ্যে দেখো সুন্দর হয়েছে লালের মধ্যে।
বলটা সুন্দর।
আর একটা এইটা, এই কালারটা আনকমন কালার আছে না, ময়ূরের ডিজাইন করা আনকমন কালার আছে। এই সুন্দর সুন্দর জিনিসগুলো সব আনলাম। এখন চলে যাব রান্নাঘরে। এই তো রান্নাঘরে এসে চা বসিয়ে দিয়েছি। আমি তো সবসময় লিকার চাই খাই জানো তোমরা। এই চা পাতাটা আমি কিনিও চায়ের পাতা যে স্পেশাল বিক্রি করে সেই দোকান থেকে, না তো একদম এই লিকার পাতা ছাড়া আমি খেতে পারি না। তাই এই লিকার চাটা খাই, লিকার চা করে নিয়েছি। আর ছেলের জন্য দুধ গরম বসিয়ে দিয়েছি, ছেলেও একটু দুধ খাবে, গরম গরম দুধ সকালবেলা তো খায় না। তাই আজকে আর ব্লগটা বেশি বাড়াবো না। জীবনধারা চ্যানেলে যারা নতুন দেখছো তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে তবে আসি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো।